আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি শিরিন সুলতানা চলে এলাম ঝরনার গান এই কবিতাটির কবি পরিচিতি, পাঠ পরিচিতি এবং হচ্ছে লেখক। আমি এখন কবি পরিচিতি নিয়ে আলোচনা করব, পাঠ পরিচিতি নিয়ে আলোচনা করব, শব্দ অর্থ নিয়ে আলোচনা করব। আচ্ছা, মূল কথা হচ্ছে আমরা ঝরনার গান কবিতাটির এখন বেসিক নিয়ে আলোচনা করব। আসলে ঝরনার গান কবিতাটির মধ্যে কবি কি বলেছেন সেই সকল বিষয় নিয়ে কথা বলবো এখন। আচ্ছা দেখো, জন্ম সত্যেন্দ্রনাথ দত্ত আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে কলকাতার কাছাকাছি নিমতা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রজনীনাথ দত্ত এবং মাতার নাম মহামায়া দেবী। তার পিতামহের নাম অক্ষয় কুমার দত্ত। সাহিত্যিক পরিচয়: সত্যেন্দ্রনাথ দত্ত বিএ পর্যন্ত পড়াশোনা করেন। ছাত্র জীবন থেকে তিনি কাব্যচর্চা করতেন। দর্শন, বিজ্ঞান, ইতিহাস, ভাষা, ধর্ম ইত্যাদি বিচিত্র বিষয়ে তিনি অনুরাগী ছিলেন। ছন্দ নির্মাণে তিনি অসাধারণ নৈপুণ্যের পরিচয় দেন। এই জন্য তিনি ছন্দের জাদুকর বলে পরিচিত। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে এই নামে আখ্যায়িত করেছেন। সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলা হয় কারণ তিনি ছন্দ লেখাতে অনেক পারদর্শী ছিলেন, আর রবীন্দ্রনাথ ঠাকুর তাকে এই ছন্দের জাদুকর নামে আখ্যায়িত করেছেন। অর্থাৎ তিনি প্রচুর ছন্দ ব্যবহার করেছেন, প্রচুর ছন্দ নিয়ে কথা বলেছেন, সেজন্য তার সঙ্গে এই ধরনের নামটি ব্যবহার করা হয়েছে তার নামের আগে। সাহিত্যকর্ম মৌলিক কাব্যর মধ্যে আছে। মৌলিক কাব্য মানে যেটা তিনি নিজেই লিখেছেন সেটা সবিতা, সন্ধিক্ষণ, বেণুবীণা, হোমশিকা, কুহুকেকা, অভ্র আবির ইত্যাদি। আর অনুবাদ কাব্যগ্রন্থ মানে যেগুলো ট্রান্সলেটেড করে এনেছেন সেগুলো তীর্থ রেণু, তীর্থ সলিল, ফুলের ফসল প্রভৃতি। আচ্ছা, বিবিধ উপনিষদ ও কবির নানক নানক প্রমুখের রচনা এবং আরবি, ফার্সি, চীনা, জাপানি, ইংরেজি, ফরাসি ভাষার অনেক উৎকৃষ্ট কবিতা, উৎকৃষ্ট মানে হচ্ছে উত্তম কবিতা, গদ্য রচনা তিনি তিনি অনুবাদ করেছেন সেখানে। পেশা: সত্যেন্দ্রনাথ দত্ত ভারতী পত্রিকা গোষ্ঠীর অন্যতম কবি। দেশত্ববোধ, মানব প্রতি ঐতিহ্য ঐতিহ্য চেতনা, শক্তি সাধনা প্রভৃতি তার লেখার বিষয়বস্তু। মৃত্যু: মাত্র চল্লিশ বছর বয়সে উনিশশো বাইশ সালের পঁচিশে জুন কবি পরলোক গমন করেন। সত্যেন্দ্রনাথ দত্ত মৃত্যুর পর রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ লিখেছিলেন, তুমি বঙ্গভারতীর তন্ত্রী। পরে এটি অপূর্ব প্রিয়জনের প্রশংসা নয়, এ এক ঐতিহ্য ঐতিহাসিক সত্য। যাই হোক, এই কবি জন্মগ্রহণ করেছেন আঠারোশো বিরাশি সালে আর মারা গেছেন উনিশশো বাইশ সালে। মাত্র চল্লিশ বছর তিনি বেঁচে ছিলেন। আর তাকে রবীন্দ্রনাথ ঠাকুর ছন্দে জাদুকর হিসেবে আখ্যায়িত করেছেন কারণ তিনি ছন্দ লেখাতে অনেক পারদর্শী ছিলেন, ছন্দ দিয়ে লিখতেন তিনি। আর তিনি মারা যাওয়ার পরে রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুর তাকে বলেছিলেন তুমি বঙ্গভারতীর তন্ত্রী। যাই হোক, এই সকল বিখ্যাত উপমা তাকে দেওয়া হয়েছে। ঝরনার গান কবিতাটি আমরা সুন্দর করে আলোচনা করব এখন, মূল ভাব নিয়ে পড়াশোনা করব। আচ্ছা, ঝরনার গান কবি পরিচিতির যে জিনিসগুলো নিয়ে আলোচনা আমরা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে তিনি ঝরনার গান, অনেকে না, এই যে যে নামের বানানটা, ঠিক আছে, অনেকে ঝর্ণা বানানটা আসলে একটু অন্যভাবে লিখি, এই যে এইভাবে মনে করতে পারে এরকম। আসলে ঝর্ণা বানানটা এটাই সঠিক, আমাদের বইয়ের মধ্যে ঝর্ণা বলতে এরকম মধ্যন্য ন না, কিন্তু এই দন্ত নটাই দেওয়া হয়েছে ঝরনার গান। আচ্ছা, আমরা এবার একটু মূল ভাব নিয়ে আলোচনা করি। কবি ঝরনার গান কবিতার মধ্যে ঝর্ণা, এই যে প্রাকৃতিক যে ঝর্ণাটা আছে পাহাড়ের গা ঘেঁষে পানি পড়ে, সেটাই তো আমরা ঝর্ণা বলে চিনি। আচ্ছা, কবি এই ঝর্ণার সৌন্দর্যে মুগ্ধ হয়ে ঝর্ণাকে মানে ঝর্ণার সৌন্দর্যে মুগ্ধ হয়ে ঝর্ণাকে ভাষা দিয়েছেন। এই কবিতার মধ্যে ঝর্ণা নিজেই নিজের সৌন্দর্যের কথা বলছেন। কবি তার অপরূপ সৌন্দর্য দেখে তার দিকে তাকিয়ে আছেন। ঝর্ণা দেখতে আসলে অনেক সুন্দর। ঝর্ণা বলতে আবার কোনো মেয়ে ঝর্ণা না, ঝর্ণা হচ্ছে প্রাকৃতিক ঝর্ণা, যেই ঝর্ণা হচ্ছে পানি পড়ে, পাহাড়ের গা থেকে পানি পড়ে সেই ঝর্ণা। কবি অপরূপ সৌন্দর্য এই ঝর্ণার প্রতি মুগ্ধ হয়ে তিনি তাকে ভাষা দিয়েছেন। তারপর ঝর্ণা নিজের বর্ণনা নিজেই করেছেন। যেমন ঝর্ণা চপল পায়ে চলে, চঞ্চলভাবে এগিয়ে যায়, ঝর্ণাকে ঝুম পাহাড়রা ভয় দেখায়, তারপর সে ভয় পায় না। অনেক পাখিরা এসে তার এখানে পানি পান করে, কিন্তু তারপরে সে পানি খাবে না। একটা পাখি আছে চাতক পাখি, সে পানি পান করবে না। তো সবকিছু মিলেই ঝর্ণার আবেগ, অনুভূতি, মন রঙা কথা, আনন্দ মেশা সবকিছু ঝর্ণার মধ্যে আলোচনা করা হয়েছে। এটি হচ্ছে আমাদের ঝরনার গান কবিতার বর্ণনা। অর্থাৎ কবি ঝর্ণার প্রতি খুশি হয়ে তাকে একটা ভাষা দিয়েছেন। তারপর ঝর্ণা নিজেই নিজের সৌন্দর্য প্রকাশ করেছেন। সে চঞ্চল পায়ে চল চলতে থাকে, চলে, এগিয়ে যায়। যখন পাহাড় দুপুরবেলা সবকিছু নির্জন থাকে, নিরিবিলি থাকে, তখন ঝুম পাহাড়রা তাকে ভয় দেখায়। তারপর ঝর্ণা সেই ভয়ে ভয় মেনে চলে না, ভয় পায় না কোনোভাবে, তারপরও সে ওই ওই পাশে মেতে চলতে থাকে। শালিক, শুক, টিয়া পাখি, বুলবুলি পাখি সবাই এসে ঝর্ণার পানি পান করে, কিন্তু চাতক পাখি ঝর্ণার পানি পান করে না, কারণ সে বৃষ্টির পানি খুব পছন্দ করে। বৃষ্টি না হওয়া পর্যন্ত চাতক পাখি পানি খায় না। চাতক পাখি এখানে ফটিক জলও বলা হয়েছে। তো সবকিছু মিলায় তখন ঝর্ণা খুব অহংকার নিয়ে বলে, যারা আমার সৌন্দর্য পছন্দ করে আমি তার আশেপাশেই থাকি, আর যারা আমার সৌন্দর্য পছন্দ করে না আমি তার আশেপাশে ঘেঁষি না। এই কথাগুলো এখানে আলোচনা করা হয়েছে। তাও দেখো, সত্যেন্দ্রনাথ দত্তের ঝরনার গান কবিতাটি কবির বিদায় আরতি কাব্য থেকে সংকলন করা হয়েছে। কি থেকে? বিদায় আরতি কাব্যগ্রন্থ থেকে। কবিতাটিতে অদ্ভুত ধ্বনি বা ব্যঞ্জনায় প্রকাশিত হয়েছে অপূর্ব ভাব, চঞ্চল পুলকিত গতিময় স্তব্ধ পাথরের বুকে আনন্দের পদচিহ্ন, নির্জনে দুপুরে পাখির ডাকও শোনা যায় না, পাহাড় যেন দৈত্যের ঘাড় ঘুরিয়ে ভয় দেখায়। এত কিছুর মধ্যেও ঝর্ণার চঞ্চল আনন্দময় পদধ্বনিতে পর্বত থেকে নেমে আসে সাদা জলরাশির ধারা, মানে হচ্ছে পাহাড় থেকে। চমৎকার এক এর ধ্বনি মাধুর্য, বর্ণভৈরব, এই জলধারার যে সৌন্দর্য অমীয় স্বাদ তা অতুলনীয়। গিরি থেকে, গিরি বলতে এখানে পাহাড়কে বোঝাচ্ছে, পাহাড় থেকে পতিত অম্বুরাশি পাথরের বুকে আঘাত এনে চতুর্দিকে ছড়িয়ে পড়ে, যে অপূর্ব সৌন্দর্যের সৃষ্টি করে তা সত্যি মনোহর। ঝর্ণা সব বাধা বিপত্তি পেরিয়ে পাহাড়ের নীরবতা ভেঙে চঞ্চল পায়ে আপন মনে ছুটে চলে। ঝর্ণার এই ছুটে চলার মধ্যে কোনো ভয় বা শঙ্কা নেই, সে কেবল আনন্দের গান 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 গেয়ে চলে, যা প্রকৃতির প্রাণকে বিভোর করে তোলে। এই কবিতার মাধ্যমে কবি মূলত জীবনের গতিশীলতাকে তুলে ধরেছেন। ঝর্ণার মতো মানব জীবনকে সব বাধা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে দেওয়া হয়েছে।
ঝর্ণার বনঝাড় ঝোপে, কালসারের দলে, ডালিম ফাটার টিলার মাঝে বয়ে চলা। কালসার মানে হচ্ছে হরিণের বাচ্চা। হরিণের বাচ্চারা পাহাড় ঘেঁষে ঘেঁষে যখন চলতে থাকে, পাহাড়ের গায়ে ঘষা লাগে, সেই ঘষাতে একটা আলাদা সৌন্দর্য শব্দ তৈরি হয়। তারপরে যা যা প্রকৃতির এক সতেজ উচ্ছল চিত্র তুলে ধরে, ঝাঁপিয়ে যায়, লাফিয়ে যায়, নাড়িয়ে যায়, বাড়িয়ে যায়, পঙ্ক্তিগুলোর মাধ্যমে জীবনের দুর্বার গতি এবং চঞ্চলতাকে বোঝানো হয়েছে। ঝর্ণার মতো যারা সুন্দরের পূজারী, তারা কেবল সুন্দরের খোঁজে এগিয়ে চলে। যারা কেবল নিজেদের গরজ মেটাতে চায় তাদের প্রতি ঝর্ণার ভ্রুক্ষেপ নেই, শুধু বিরামহীনভাবে চলে ঝর্ণা। তো যাই হোক, এই হচ্ছে আমাদের মূল ভাব নিয়ে আলোচনার টপিক ঝরনার গান নিয়ে। এক কথায় ঝর্ণা নিজেই নিজের সৌন্দর্য প্রশংসা করেছেন, কারণ কবি খুশি হয়ে ঝর্ণাকে ভাষা দিয়েছেন। তারপর ঝর্ণা কি করে, তার পানি কে পান করে, তাকে কে ভয় দেখায়, কালসারের দল, হরিণের বাচ্চারা তার গা ঘেঁষে চলে, পাথরের গা ঘেঁষে চলে, পাহাড়ের গা ঘেঁষে চলে, সম্পূর্ণ উপমা এখানে দিয়েছে। অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্য ঝর্ণার কথা আলোচনা করা হয়েছে আমাদের এই কবিতাটির মধ্যে। এখন আমরা ঝরনার গান কবিতা থেকে অনেকগুলো শব্দ অর্থ নিয়ে আলোচনা করব। দেখো সেই শব্দ অর্থগুলো এখানে কি আছে। বিভোল শব্দের অর্থ হচ্ছে অচেতন, বিভোর, বিবশ বা বিহবল। বিজন বলতে বোঝাচ্ছে নির্জন, জনশূন্য বা নিভৃত, মানে একাকী, কোনো আওয়াজ নাই। কুজন মানে হচ্ছে পাখির ডাক। ঝুম পাহাড় মানে হচ্ছে নীরব পাহাড়, নির্জন পাহাড়। এরপরে হিম মানে হচ্ছে তুষার, বরফ। শুক মানে হচ্ছে টিয়ে পাখি। থল মানে হচ্ছে স্থল। ঝাঁঝি মানে হচ্ছে এক প্রকার জলজ গুল্ম, বহুদিন ধরে জমা শ্যাওলাকে ঝাঁঝি বলে। চপল মানে হচ্ছে চঞ্চল, কবিতার ঝর্ণা সবসময় ছুটে চলার বিষয়টিকে বোঝানো হয়েছে। পুলক মানে হচ্ছে রোমাঞ্চ, শিহরণ, আনন্দিত। শিথিল মানে হচ্ছে মন্তর, অলস। দুদল মানে হচ্ছে দুলছে এমন। ললাট মানে হচ্ছে কপাল। উদ্ভট মানে হচ্ছে উৎপন্ন। বোল মানে হচ্ছে কথা বা বলি। গরজ বলতে বোঝাচ্ছে ইচ্ছা বা আগ্রহ। এই হচ্ছে আমাদের ঝরনার গান থেকে বেশ কিছু শব্দ অর্থ, যেগুলো আমরা খুব ভালো করে পড়বো, কারণ শব্দ অর্থ বুঝলে কবিতা অনেক ভালো করে সৃজনশীল লেখা যাবে। আর যদি তুমি শব্দ অর্থ বুঝতে না পারো তাহলে কিন্তু তোমার সমস্যা হতে পারে। সেজন্য আমরা কি করব, শব্দের অর্থের ধরন, শব্দ জানাটা, এই জিনিসগুলো পড়ার চেষ্টা করবো আমরা বেশি বেশি করে। আচ্ছা, এখন আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই কবিতার কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, যেগুলো নিয়ে আমরা কথা বলবো। দেখো গুরুত্বপূর্ণ তথ্য দেখে কি হতে পারে। ও আচ্ছা, এখানে আমাদের আরো কিছু শব্দ অর্থ আছে পরের পাতায়, যদি আমি এটা খেয়াল করি নাই। এই শব্দগুলো একটু দেখে নাও। মখমল, কমল বা মিহি কাপড়। আংরাক্ষা বলতে লম্বা ঢিলা পোশাক বিশেষ। ফটিক জল বলতে চাতক পাখি, এই পাখি ডাকলে ফটিক জল শব্দের মতো শোনা যায়, অর্থাৎ ফটিক জলকে চাতক পাখিও বলা হয়েছে। চাতক পাখির একটি বিশেষ বৈশিষ্ট্য কি জানো? এরা বৃষ্টির পানি ছাড়া পানি পান করে না, না খেয়ে থাকে। বৃষ্টি হলে খাবে, নাহলে সে খাবে না। তো অনেক দিন প্রকৃতিতে কোনো বৃষ্টি হয় না। ফটিক জল কি করে, এই ঝর্ণার কাছে গিয়ে চিৎকার করে করে কান্দে ঝর্ণার পাশে বসে। ঝর্ণা সেটা শুনতে পেয়ে বলে কি, কণ্ঠতেই তার যার তৃষ্ণা এমন, সে একটু পাক ছেঁকে নিক না। বাট কখনই চাতক পাখি বা ফটিক জল সেই পানি পান করে না। তখন ঝর্ণা একটু অহংকার নিয়ে বলে যে সুন্দরের আশা যে চায়, সুন্দরের পাশে যে ঘেঁষতে চায়, আমরাও তার আশেপাশে থাকি, আর যে সুন্দরের পাশে থাকে না আমরা তার আশেপাশে থাকি না। বিলাই বলতে বোঝাচ্ছে বিতরণ করি, পরিবেশন করি, বিলানো থাকে। তান শ্লোক বলতে বোঝাচ্ছে লঘু বা হালকা চালের কবিতা, মানে হালকা আওয়াজ গান সেটা। পাতকুয়া বলতে বোঝাচ্ছে কাঁচা কুয়া, পাত অর্থ পতন আর কুয়া হলো জল আহরণের জন্য অল্প গভীর গোলাকার ক্ষুদ্র গোলাকার ক্ষুদ্র জলাশয়। ওই যে তোমার হচ্ছে কুয়া তো আমরা সবাই দেখেছি, পানি থাকে গভীর পর্যন্ত, একটা বালতি বা কোনো কিছুতে দড়ির সাহায্যে আস্তে আস্তে পানি উঠানো হয়, সেটাই হচ্ছে কুয়া। বিরাম বলতে বোঝাচ্ছে বিশ্রাম। উপল খায় মানে হচ্ছে পাথরের আঘাত। চকর বলতে বোঝাচ্ছে পাখি বিশেষ। চন্দ্রমা বলতে বোঝাচ্ছে চাঁদের আলো। আচ্ছা, এবার আমরা ঝর্ণা গান থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব, যেগুলো আমরা বিভিন্ন জায়গায় ব্যবহার করব। সেটাই দেখো কি হয়েছে। ঝরনার গান কবিতাটি প্রাকৃতিক বিষয়ক একটি কবিতা। ঝরনার গান কবিতাটি স্বরবৃত্ত ছন্দে রচিত। ঝরনার গান কবিতায় ঝর্ণা পরীর গান গায়। ঝরনার গান কবিতায় উল্লেখিত ফুলের নাম হচ্ছে টগর ফুল, একটা ফুল আছে। ফটিক জল পাখি সাধারণত হলুদ ও জলপাই রঙের হয়ে থাকে। সংস্কৃত ভাষায় রচিত দুই পংক্তি বিশিষ্ট কবিতাকে শ্লোক বলা হয়। ঝর্ণার উদ্ভবে পাহাড়ের বুক ভিজে ওঠে। ঝর্ণার গান কবিতায় চকর পাখির সাধনা সৌন্দর্যের তৃষ্ণা দেখে কবির চোখ মুগ্ধ হয়ে ওঠে। সত্যেন্দ্রনাথ দত্ত বিএ পর্যন্ত পড়াশোনা করেছেন। সত্যেন্দ্রনাথ দত্ত ছাত্র জীবন থেকে কাব্যচর্চা শুরু করেছেন। আজকে আমাদের ঝরনার গান কবিতার এই ছিল সকল বিষয় নিয়ে আলোচনা। পরবর্তী পর্ব বা সাজেশন নিয়ে আমরা খুব দ্রুতই আসবো। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।